আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রাবন্তী। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা করছিলাম নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, এবং আজকে হচ্ছে তার ধারাবাহিক প্রক্রিয়ার পর্ব সাত। আজকে আমরা হচ্ছে প্রারম্ভিক মূলধন নির্ণয় করা শিখব। এর আগের পর্ব আমরা হচ্ছে প্রারম্ভিক মূলধন, সমাপনী মূলধন, এর লাভ ক্ষতি এই জিনিসগুলো নির্ণয় করা শিখেছিলাম। আর আজকে হচ্ছে আমরা ক নম্বরে, সৃজনশীলের ক নম্বরে হচ্ছে আমাদের এই প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলে, ঠিক আছে? তো যখন প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলবে, তো আমরা এভাবেও ম্যাথগুলো করতে পারি। মূলত হচ্ছে এই যখন এই টাইপের কোশ্চেনগুলো আসে তখন হচ্ছে আমাদের আহ প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে একটু প্রবলেম হয়। তো কোন জায়গায় কি প্রবলেম হয় বা কখন তোমরা কিভাবে প্রারম্ভিক মূলধন নির্ণয় করবা সেটাই হচ্ছে আমি তোমাদেরকে আজকে শেখাবো, ঠিক আছে? তো প্রারম্ভিক মূলধন নির্ণয় করার সূত্র হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, যেটা তোমরা সবাই জানো। তো এই কনসেপ্টটা বা এই সূত্রটা আমরা মনে রেখে আমরা হচ্ছে প্রারম্ভিক মূলধন নির্ণয় করব। তো দেখো, আমি একটা প্রশ্ন লিখেছি, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ জানুয়ারি এক নগদ এক লক্ষ টাকা আসবাবপত্র বিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। এখানে শুধু আমি একটা এন্ট্রি লিখেছি জানুয়ারি এক তারিখ, কারণ প্রারম্ভিক সবসময় হচ্ছে আহ শুরুতে হয় এক তারিখে যেটা নিয়ে তোমার ব্যবসা শুরু করে, এক তারিখের জন্য হচ্ছে প্রারম্ভিক, আর যেটা নিয়ে ব্যবসা শুরু করে ওটাকে তো মূলধন বলে। তো এই যে এই এই নগদ আর আসবাবপত্র নিয়ে হচ্ছে আমার ব্যবসাটা শুরু করছে। তো এখন প্রশ্ন হচ্ছে প্রারম্ভিক মূলধন নির্ণয় করো। তো এখন আমরা হচ্ছে প্রারম্ভিক মূলধন নির্ণয় করব। তো আগে আমরা সূত্রটা একটু মনে রাখার জন্য লিখি যে প্রারম্ভিক প্রারম্ভিক মূলধন মূলধন সমান সমান প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন নির্ণয়ের সূত্র, ঠিক আছে? তো দেখো, আমাকে প্রারম্ভিক মূলধন নির্ণয় করার জন্য প্রারম্ভিক মোট সম্পদ লাগবে, প্রারম্ভিক মোট দায় লাগবে। তো আমাদের প্রশ্নে কি দেওয়া আছে? প্রশ্নে দেওয়া আছে হচ্ছে নগদ এক লক্ষ টাকা আসবাবপত্র বিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। নগদ হচ্ছে আমার জন্য সম্পদ আর আসবাবপত্র আমার জন্য সম্পদ। আমার এই প্রশ্নে কিন্তু কোনো দায় নেই, যেমন ধরো পাওনাদার, ঋণ, এই টাইপের কোনো কিছু কিন্তু আমার প্রশ্নের মধ্যে দেওয়া নেই। তাহলে যেহেতু দায় দেওয়া নাই, শুধুমাত্র আমার অঙ্কের মধ্যে এই সম্পদ দেওয়া আছে, তার মানে হচ্ছে দায় যেহেতু নাই তার মানে আমাদের মাইনাস করার কোনো দরকার নাই। তো আমরা শুধু সম্পদ দুইটা যোগ করে দিব।
নগদ আর আসবাবপত্র দুইটা যোগ করে দিলে আমাদের যেটা বের হবে সেটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন, ঠিক আছে? তো আমরা শুধু কি করব, দুইটা সম্পদ যোগ করে দিব। তাহলে দেখো দুই হাজার পঁচিশ জানুয়ারি এক, নগদ এক লক্ষ টাকা, আসবাবপত্র পত্র বিশ হাজার টাকা, ঠিক আছে? যেহেতু আমাদের দায় নাই, তার মানে আমাদের এই দুটো সম্পদ যোগ করে দিলেই হলো। তাহলে আমরা হচ্ছে এবার যোগ করে দিই, তাহলে হবে এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে এইটাই আমাদের অ্যান্সার। এবার আমরা জেড টেনে দিব। তাহলে দেখো সিম্পল ভাবে আমরা আমাদের প্রারম্ভিক মূলধন নির্ণয় করে ফেললাম, এটা হচ্ছে নগদ আর আসবাবপত্র যোগ করে। তো যখন তোমাদের এক তারিখে শুধুমাত্র সম্পদ থাকবে তখন শুধু ওই সম্পদগুলো যোগ করে দিলেই হবে, আমাদের দায়ের চিন্তা করতে হবে না। এইবার আমি তোমাদের শিখাবো যখন হচ্ছে আমার অঙ্কের মধ্যে দায় দেওয়া থাকবে তখন তুমি কিভাবে প্রারম্ভিক মূলধন নির্ণয় করবে। চলো তাহলে শুরু করি। যখন আমাদের প্রশ্নের মধ্যে দায়ও থাকবে এক তারিখে তখন আমরা প্রারম্ভিক মূলধন কিভাবে নির্ণয় করব। তাহলে দেখো নগদ এক লক্ষ টাকা, আসবাবপত্র বিশ হাজার টাকা ও পাওনাদার দশ হাজার টাকা নিয়ে আহ ব্যবসা শুরু করা হলো। তাহলে আমরা যখন প্রথম অঙ্কটা করেছিলাম তখন হচ্ছে আমাদের পাওনাদার ছিল না, তখন শুধুমাত্র ছিল হচ্ছে নগদ আর আসবাবপত্র। আর এবার আমাদের পাওনাদার আছে। তাহলে দেখো এখানে আমাদের সম্পদ কোনটা আর দায় কোনটা। আমার সম্পদ হচ্ছে নগদ আর আসবাবপত্র, যেটা আমরা আগে থেকে জানি। আর নতুন করে যে পাওনাদার, পাওনাদার মানে হচ্ছে যে আমার কাছ থেকে টাকা পাবে, তার মানে আহ পাওনাদার হচ্ছে আমার জন্য দায়। তাহলে এখন কি করতে হবে, আমাদের প্রারম্ভিক মূলধনের সূত্র অনুযায়ী প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায় করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে যেহেতু প্রথমে হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ আমরা করব, তাহলে আমরা প্রথমে লিখি নগদ, নগদ এক লক্ষ টাকা আর আসবাবপত্র, আসবাবপত্র হচ্ছে বিশ হাজার টাকা, ঠিক আছে? নগদ এক লক্ষ টাকা, আসবাবপত্র বিশ হাজার টাকা, এই দুইটা হচ্ছে আমার জন্য সম্পদ। তাহলে যেহেতু এই দুইটা আমার জন্য সম্পদ, আমরা এবার কি করে দিব, এই দুইটা যোগ করে দিব। আচ্ছা, যোগ করে এবার আমরা অ্যান্সারটা কোথায় লিখবো? আমরা কি অ্যান্সারটা এখানে লিখবো নাকি এখানে লিখবো? তুমি চাইলে এখানেও লিখতে পারো, এখানেও লিখতে পারো, ঠিক আছে? তাহলে দেখো এক লক্ষ বিশ হাজার আমি এখানেই লিখলাম, এবার দেখো আমাদের এই এটা হচ্ছে আমাদের মোট সম্পদ, তাই না? তাহলে এবার আমাদের মোট সম্পদ থেকে কি করতে হবে, মোট দায় বাদ দিতে হবে, প্রারম্ভিক দায়টা। তাহলে প্রারম্ভিক দায় কত আছে, এই যে পাওনাদার দশ হাজার, এটা হচ্ছে আমাদের প্রারম্ভিক দায়, এটা আমাদেরকে বাদ দিতে হবে। তাহলে আমরা দিই মাইনাস প্রারম্ভিক, সরি প্রারম্ভিক দায় না, মানে পাওনাদার আর কি, পাওনাদার, পাওনাদার হচ্ছে দশ হাজার। আচ্ছা, তাহলে এই যে আমরা মাইনাস দিয়ে দিলাম, তোমরা তো জানোই যে ব্রেকের দ্বারা মাইনাস বোঝাচ্ছে। তো এখন এক লক্ষ বিশ হাজার থেকে দশ হাজার বাদ দিলে হয় এক লক্ষ দশ হাজার। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা কি করে দিব, এটা আমরা জেড টেনে দিব, হয়ে গেল। তাহলে এই যে এবার আমরা দ্বিতীয় ধাপে শিখলাম যে যখন আমাদের অঙ্কের মধ্যে এক তারিখে সম্পদ আর দায় থাকবে তখন আমরা কিভাবে হচ্ছে আমাদের এই প্রারম্ভিক মূলধনটা নির্ণয় করতে পারবো। ঠিক আছে, এই গেল হচ্ছে দ্বিতীয় ধাপ। এবার তৃতীয় ধাপে আমরা শিখব যখন আমাদের এক তারিখে পণ্য নিয়ে ব্যবসা শুরু করবে তখন আমরা প্রারম্ভিক মূলধন কিভাবে নির্ণয় করব। ঠিক আছে, তাহলে চলো দেখি। তো দেখো এই যে আমি প্রশ্নটা লিখেছি তোমাদের জন্য, নগদ এক লক্ষ টাকা, আসবাবপত্র বিশ হাজার ও তিরিশ হাজার টাকার পণ্য নিয়ে, এই যে তিরিশ হাজার টাকার এই যে পণ্য নিয়ে ব্যবসা শুরু করা হলো। তাহলে এখন দেখো আমাদের পণ্য আছে, তো অধিকাংশ স্টুডেন্টরা এই পণ্য থাকলে আমাদের প্রারম্ভিক মূলধনটা কিভাবে নির্ণয় করতে হয় সেই জিনিসটা হচ্ছে ওরা জানে না। তো আমরা এখন এই জিনিসটা জানবো। দেখো আমরা জানি যে প্রারম্ভিক মূলধনের সূত্র হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। তো নর্মালি আমাদের এইখানে কিন্তু দায় নাই, সেটা আমরা দেখতে পাইতেছি। আর এখানে আসবাবপত্র আর নগদ হচ্ছে আমার জন্য সম্পদ, সেটাও আমরা বুঝতে পারছি। এখন পণ্য নিয়ে ব্যবসা শুরু করছে, এইটা আমার জন্য কি? কারণ পণ্য নিয়ে ব্যবসা শুরু করা মানে হচ্ছে যে তুমি পণ্য কিনে তুমি ব্যবসা শুরু করছো, তাই না? তাহলে এখন দেখো এটা কিন্তু আমার জন্য একটা খরচও, যে আমি তো পণ্য কিনে আনছি, এর বিপরীতে তো আমার টাকা গেছে, তাহলে এটা তো আমার জন্য খরচও। তাহলে এইটা প্রারম্ভিক মূলধনে এটার কি কাজ? কাজটা হচ্ছে তুমি তো পণ্যটা কিনে নিয়ে আসছো তোমার ব্যবসার জন্য, এখনো তো তুমি পণ্যটা বিক্রি করো নাই, তাই না? তাহলে যতক্ষণ পর্যন্ত এটা তোমার ব্যবসায় আছে ততক্ষণ পর্যন্ত এটা তোমার ব্যবসায়ের জন্য মজুদ পণ্য, তাই না? এখন এটা তোমার কাছে মজুদ আছে, তো এটা হচ্ছে তোমার ব্যবসায়ের সম্পদ। আর যেহেতু এক তারিখের পণ্য নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে, তার মানে এই পণ্যটাকে সম্পদ হিসেবে বিবেচনা করেই হচ্ছে আমাদের ব্যবসাটা শুরু করছে, যতক্ষণ না পর্যন্ত এটা আমাদের বিক্রি হচ্ছে বা আমাদের কাছ থেকে চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা আমাদের কাছে মজুদ বা সম্পদ হিসেবে গণ্য করা হবে, ঠিক আছে? তো এর জন্য আহ আসবাবপত্র, নগদ আর এই পণ্য তিনটা জিনিসই হচ্ছে আমার জন্য সম্পদ। তাহলে এই পণ্যটাও যেহেতু আমার জন্য সম্পদ, তার মানে পণ্যটাও কি হবে, সম্পদের সাথে আমাদের যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা লিখি আমরা লিখি নগদ, নগদ এক লক্ষ টাকা, আসবাবপত্র আসবাবপত্র বিশ হাজার। এখন পণ্যটা যেহেতু আমাদের সম্পদ, আমরা দুটো যোগ করব, কিন্তু আমরা এটাকে কি নামে লিখব, আহ পণ্য হিসাব নাকি অন্য কোনো একটা নাম আছে? তো নর্মালি আমরা পণ্য লিখি না, আমরা হচ্ছে পণ্য যেখানে থাকে ওইখানে আমরা ক্রয় হিসাব লিখি, ঠিক আছে? যেহেতু এই পণ্যটা ক্রয় করে নিয়ে আসছে, তো এটা হচ্ছে ক্রয়, ক্রয় তিরিশ হাজার, তিরিশ হাজার। এবার আমরা এটা কি করব, এই তিনটা যোগ করে দিব, তাহলে এক লাখ বিশ, তিরিশ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই যে হয়ে গেল আমাদের তৃতীয় ধাপের যে প্রারম্ভিক মূলধন। আরেকটা যে সমস্যা হয় পণ্য থাকলে, সেই সমস্যাটা আমরা সমাধান করে ফেললাম যে পণ্য থাকলে আমরা কিভাবে এই প্রারম্ভিক মূলধনটা নির্ণয় করব। তাহলে সম্পদের সাথে পণ্যের টাকাটাও কি আমরা কি করব, যোগ করে দিব। তাহলে যোগ করলে হয়ে গেল এক লাখ পঞ্চাশ হাজার। তো এই যে পণ্য থাকলে যখন আমাদের প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে হবে তখন হচ্ছে আমরা এভাবে করব। এইবার আমরা প্রারম্ভিক মূলধন নির্ণয়ের আরেকটা যে সমস্যা দেখা যায় সেই জিনিসটা আমরা শিখবো, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা আরেকটা ধাপে হচ্ছে প্রারম্ভিক মূলধন নির্ণয় করা শিখবো। সেটা হচ্ছে যখন আমার অঙ্কের মধ্যে, ম্যাথের মধ্যে নগদ আসবাবপত্র আছে, ব্যাংক ঋণ যখন এক তারিখে থাকবে তখন আমরা কিভাবে প্রারম্ভিক মূলধন নির্ণয় করবো। এখানে শুধু ব্যাংক ঋণ না, তোমার ব্যাংক ঋণ, ঋণ মানে ঋণ নিয়ে ব্যবসা শুরু করছে এই টাইপের কথা থাকলে তখন আমরা কিভাবে প্রারম্ভিক মূলধন নির্ণয় করব। তাহলে দেখো এই যে যে ব্যাংক ঋণটা, ব্যাংক ঋণটা তো আমরা নগদে আনছি, তাই না? আমার ব্যবসায় তো ব্যাংক ঋণটা মানে বলতে গেলে ব্যাংক ঋণ তো আমার হাতে নগদেই আসছে, আমরা তো পঞ্চাশ হাজার যে টাকাটা সেটা তো আমরা নগদেই নিয়ে আসছি। তাহলে দেখো আমার কাছে এমনি নর্মালি ছিল এক লক্ষ টাকা আমার কাছে, আমার নিজস্ব, আর হচ্ছে আমরা ব্যাংক থেকে আরো পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছি এক তারিখে। তাহলে এই ঋণের টাকা তো আমরা আলাদা রাখবো না, এই ঋণের টাকা তো আমরা নগদের সাথে একসাথেই জোট করে দিব, তাই না? তাহলে নগদ শুধু আমার কাছে এক লক্ষ টাকা নেই, আমার কাছে নগদ এখন আবার কি আরো এক্সট্রা পঞ্চাশ হাজার টাকা অ্যাড হয়েছে। ধরো তুমি তোমার কাছে দশ টাকা আছে, ঠিক আছে, তো তোমার লাগবে আরো বিশ টাকা, তুমি কি করছো বিশ টাকা ঋণ নিছো। তাহলে এই দশ টাকা আর বিশ টাকা দুইটা অ্যাড করেই তো তুমি এই যে তিরিশ তিরিশ টাকাটাই তো তুমি তোমার কাজে লাগাবা, তাই না? তাহলে এখানে যেহেতু নগদ এক লক্ষ টাকা আর ব্যাংক ঋণ পঞ্চাশ হাজার টাকা, তাহলে এই দুইটাই হচ্ছে কি আমার নগদ টাকা। একদিক দিয়ে এই ব্যাংক ঋণটা আমার কাছে দায় হিসেবে আসছে, যেহেতু আমি ঋণ নিয়ে ঋণ নিছি, তো এখন এটা আমার জন্য কি দায়, কারণ আমার উপর একটা চাপ আছে যে আমাকে ঋণটা পরিশোধ করতে হবে। আর অন্যদিকে এই ব্যাংক ঋণটা আমার নগদ টাকা হিসেবেও আসছে, কারণ আমার ব্যাংক ঋণ তো আমার নগদ টাকাই আনছি, বিষয়টা সেরকম। তাহলে দেখো, তাহলে এরকম ব্যাংক ঋণ বা ঋণ, শুধু ঋণ যদি বলে, শুধু ব্যাংক ঋণ যে থাকবে তা না, যদি বলে যে শুধু ঋণ, তখন আমরা কিভাবে এই কাজটা করব? তাহলে দেখো তোমাকে যেটা করতে হবে, নগদে নগদ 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 তো আমাদের কাছে প্রথমে এক লক্ষ টাকা ছিল আমার নিজস্ব, তাই না? তাহলে এক লক্ষ টাকা লিখলাম। এখন আবার আনছি কত, ব্যাংক ঋণ পঞ্চাশ হাজার নিয়ে আসছি না আলাদা করে, তাহলে এই পঞ্চাশ হাজার টাকাও কি আমি কি করবো, পঞ্চাশ হাজার টাকাটা অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পর দেখো এক লক্ষ পঞ্চাশ হাজার, তাহলে এইটা হচ্ছে আমার, সরি হ্যাঁ ঠিক আছে, আহ এক লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে এইটা হচ্ছে আমার নগদ টাকা মোট, আগের এক লক্ষ আর পরের পঞ্চাশ হাজার, মোট হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। এইবার নগদ প্রথমে প্রারম্ভিক মূলধন নির্ণয়ের জন্য প্রথমে আমরা প্রারম্ভিক সম্পদটা লিখি, তাহলে নগদ আমরা পাইলাম। আমি আবারও বলতেছি যে তুমি তোমার মাথায় কোশ্চেন আসতে পারে যে ব্যাংক ঋণটা আমরা কেন যোগ করব। ব্যাংক ঋণটা যোগ করব কারণ হচ্ছে ব্যাংক ঋণটা আমি নগদে আনছি, আমার কাছে নগদে পঞ্চাশ হাজার টাকা আসছে। এখন পঞ্চাশ হাজার টাকাটা তো কোনো জিনিস না যে পঞ্চাশ হাজার টাকা ধরে নিয়ে আসছি, পঞ্চাশ হাজার টাকাটা হচ্ছে আমার নগদ টাকা, নগদ পঞ্চাশ হাজার টাকা। এর জন্য নগদের সাথে প্রথমে এক লক্ষ আর পঞ্চাশ হাজারটা যোগ করতে হবে, কারণ নগদ টাকা হচ্ছে আমার জন্য সম্পদ। এবার দেখো আমাদের আরেকটা সম্পদ আছে, সেটা হচ্ছে আসবাবপত্র, এটা তো তোমরা জানোই। আসবাবপত্র বিশ হাজার টাকা, ঠিক আছে। তাহলে দেখো নগদ আর আসবাবপত্র আমরা সম্পদ পেলাম না, তাহলে সম্পদ যেহেতু পেয়ে পেয়ে ফেলছি, এবার আমরা সম্পদ দুটো যোগ করে দিব, তাহলে হয় এক লক্ষ সত্তর হাজার টাকা, ঠিক আছে। তাহলে হলো এক লক্ষ সত্তর হাজার। এবার দেখো আমরা তো সম্পদ লিখছি, কিন্তু এখন আমাদের কি করতে হবে, কারণ প্রারম্ভিক মূলধনের সূত্র হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। তো আমাদের সম্পদ বের করা শেষ। এবার আমাদের অঙ্কের মধ্যে যে দায়টা আছে সেই দায়টা আমাদের বাদ দিতে হবে। তাহলে আমাদের অঙ্কের মধ্যে দায় কোনটা আছে, এই যে ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ হচ্ছে দায়। তাহলে আমরা কি করব, মাইনাস ব্যাংক ঋণটা কি করব, বাদ দিব।
পঞ্চাশ হাজার, মাইনাস পঞ্চাশ হাজার। তো এখন আমরা ব্যাংক ঋণটা বাদ দিই, বাদ দিলে হবে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এটাই হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ, ঠিক আছে? আহ এক লক্ষ বিশ হাজার টাকাটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ। এখন তোমাদের কোশ্চেন হতে পারে যে ব্যাংক ঋণটা তো একবার আমরা এখানে যোগ করছি, আবার কেন ব্যাংক ঋণটা মাইনাস করব? কারণ আমি তোমাদের আগেই বলছি যে ব্যাংক ঋণটা একদিক থেকে আমার নগদ হিসেবে আসছে, আরেক দিক থেকে আমার দায় হিসেবে আসছে। কারণ এই ব্যাংক ঋণটা তো আনছি, ব্যাংক তো আমাকে শুধু শুধু ব্যাংক ঋণ দিয়ে দেয় নাই, ব্যাংক ঋণটা আমাকে পরে পরিশোধ করতে হবে। তাহলে এটা আমার যেহেতু দায়, এটা আমার কাছে দায় হিসেবে আসছে, তাহলে একদিকে হচ্ছে নগদ হিসেবে আসছে, আরেকদিকে হচ্ছে দায় হিসেবে আসছে। এর জন্য নগদ একবার প্লাস করছি, আর যেহেতু প্রারম্ভিক দায় মাইনাস করতে হয় এর জন্য আমরা মাইনাস ব্যাংক ঋণটা মাইনাস করছি, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এইবার হচ্ছে আমরা যেই জিনিসগুলো শিখলাম এই সব জিনিসগুলো অ্যাড করে আমরা একটা ম্যাথ দেখব, যাতে তোমাদের আর কোনো প্রারম্ভিক মূলধনে কোনো ঝামেলাই না থাকে, ঠিক আছে? এই কয়েক ধরনেরই তোমার প্রারম্ভিক মূলধনের ম্যাথ হয়ে থাকে। তাহলে চলো আমরা আরেকটা ধাপ শিখি যে সবগুলো ইনফরমেশন থাকলে তখন আমরা কিভাবে প্রারম্ভিক মূলধন নির্ণয় করব। তো চলো শুরু করি। এই দেখো আমি হচ্ছে যে প্রশ্নটা তোমাদের জন্য লিখেছি, এর বাইরে প্রারম্ভিক মূলধনে এর থেকে বেশি আসে না, বরং এখানেই হচ্ছে আমি সব ইনফরমেশন দিচ্ছি। প্রারম্ভিক মূলধনে এর থেকে কম থাকবে, হয়তোবা এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকবে, এর বেশি আসে না, বুঝতে পারছো? তো এই কনসেপ্টটা তোমরা জানলে তোমরা পুরো প্রারম্ভিক মূলধনটাই জানতে পারবা। তো দেখো আমাদের এই প্রশ্নে কি আছে, নগদ এক লক্ষ টাকা, আসবাবপত্র বিশ হাজার টাকা। আচ্ছা, তোমাদের এখানে প্রশ্ন হতে পারে যে সবসময় তো আপনি নগদ আর আসবাবপত্রই লিখছেন, তার মানে কি শুধুমাত্র নগদ আর আসবাবপত্রই থাকবে? না, কথাটা সেরকম না। কথাটা হচ্ছে যে তোমার যে কোনো সম্পদই থাকতে পারে, আসবাবপত্রের বদলে অফিস সরঞ্জাম থাকতে পারে, অফিস সাপ্লাইজ থাকতে পারে, বা বিভিন্ন ধরনের সম্পদ থাকতে পারে। সেই সম্পদটা তোমাকে চিহ্নিতকরণ করতে হবে। কিন্তু আমার মেইন কনসেপ্টটা হচ্ছে যে আমার সম্পদগুলো যোগ হবে, প্রারম্ভিক সম্পদগুলো যোগ হবে, এটা হচ্ছে কথা, ঠিক আছে? তো নগদ এক লক্ষ টাকা, আসবাবপত্র বিশ হাজার টাকা, পণ্য দশ হাজার টাকা, পাওনাদার বিশ হাজার টাকা, ব্যাংক ঋণ তিরিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে। দেখো এতক্ষণ আমি তোমাদেরকে যা ধাপে ধাপে যা বুঝালাম এই সব জিনিসগুলো আমি একত্র করে এখন প্রারম্ভিক মূলধন নির্ণয় করবো। যে এরকম প্রশ্ন থাকলে তখন তোমরা কি করবা? তাহলে নর্মালি দেখো আগে আমরা দেখি, প্রথমেই তো আমরা নগদটা লিখবো। এখন নগদটা লেখার আগে আমাদের দেখতে হবে যে দেখো এখানে আবার এই যে ব্যাংক ঋণ আছে, তাহলে আমি বলছিলাম যখন আমাদের ব্যাংক ঋণ থাকবে বা শুধু ঋণ থাকবে তখন আমরা কি করব, নগদের সাথে ওটা যোগ করে নিব। তাহলে এখন দেখো আমরা নগদের সাথে যোগ করি, নগদ, এখন হচ্ছে আমরা প্রারম্ভিক মোট সম্পদটা নির্ণয় করতেছি, নগদ এক লক্ষ যোগ তিরিশ হাজার হয়ে গেল। নগদ এক লক্ষ যোগ তিরিশ হাজার হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার। এইবার এবার আমরা নগদের কাজ শেষ। এবার হচ্ছে আমাদের কি করতে হবে, আসবাবপত্র নির্ণয় করতে হবে। তাহলে আসবাবপত্র নির্ণয় করি। আসবাবপত্র বিশ হাজার টাকা, ঠিক আছে। তাহলে আসবাবপত্র কত হলো? বিশ হাজার। আচ্ছা, এরপরে আমাদের আরেকটা সম্পদ আছে, সেটা হচ্ছে পণ্য। আমি একটু আগে তোমাদের বোঝালাম না যে পণ্য থাকলে সম্পদ যোগ হবে, তাহলে আমরা লিখি ক্রয়, কারণ পণ্য থাকলে আমরা ওখানে ক্রয় হিসাব লিখব, ক্রয় দশ হাজার। তাহলে আমাদের সম্পদ শেষ, কারণ এরপরে হচ্ছে পাওনাদার আছে আর ব্যাংক ঋণ আছে, যে দুইটা হচ্ছে আমার জন্য দায়। তো এই তিনটা হচ্ছে আমার জন্য প্রারম্ভিক সম্পদ। এবার আমরা এটা যোগ করে দিব। তো এক লক্ষ তিরিশ, পঞ্চাশ, ষাট, এক লক্ষ ষাট হাজার। এইবার আমাদেরকে কি করতে হবে, প্রারম্ভিক মোট দায়টা বাদ দিতে হবে। তাহলে আমার প্রারম্ভিক দায় কি কি আছে, পাওনাদার আছে আর হচ্ছে কি ব্যাংক ঋণ আছে তিরিশ হাজার। তাহলে আমরা এখন দায় বাদ দিব। আচ্ছা, তোমরা এবার একটা কাজ করবা, যেহেতু আমার দায় হচ্ছে দুইটা আছে, ঠিক আছে, তোমরা যোগ করে এই পাশ থেকে বাদ দিবা। আচ্ছা, আমরা এক লাখ ষাট হাজারটা এখানে লিখি, এক লক্ষ ষাট হাজার টাকা। এবার হচ্ছে পাওনাদার, পাওনাদার বিশ হাজার আর ব্যাংক ঋণ হচ্ছে মাইনাস প্রারম্ভিক দায়। তোমরা উপরে প্রারম্ভিক সম্পদ আর প্রারম্ভিক দায় এটা লিখে নিলে তোমাদের জন্য বেশি সুবিধা হবে, ঠিক আছে। যেমন এই যে প্রারম্ভিক এই সম্পদে হবে, এটা সম্পদ, প্রারম্ভিক সম্পদ, এই এই যেগুলো হচ্ছে প্রারম্ভিক সম্পদ আর নিচেটা হচ্ছে প্রারম্ভিক দায়। এভাবে টাইটেল দিয়ে নিলে তোমাদের জন্য বেশি সুবিধা। প্রারম্ভিক দায়। এবার হচ্ছে পাওনাদার আর হচ্ছে ব্যাংক ঋণ বিশ হাজার আর ব্যাংক ঋণ হচ্ছে তিরিশ হাজার, বিশ হাজার আর তিরিশ হাজার। আচ্ছা, তাহলে হলো আহ পঞ্চাশ, পঞ্চাশ হাজার। এই পঞ্চাশ হাজারটা হচ্ছে আমাদের মোট প্রারম্ভিক মোট দায়, ঠিক আছে। তাহলে এই পঞ্চাশ হাজার টাকা আমাদের এখন কি করতে হবে, প্রারম্ভিক মোট সম্পদ থেকে প্রারম্ভিক মোট দায়টা বাদ দিতে হবে। তাহলে হলো এক লক্ষ দশ হাজার টাকা। তাহলে এই এক লক্ষ দশ হাজার টাকাটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা এটা কি করব, জেড টেন দিব। লাইক হ্যাঁ, তাহলে শেষ হয়ে গেল আমাদের প্রারম্ভিক মূলধনের এই ম্যাথটাও আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমি ধাপে ধাপে প্রত্যেকটা প্রারম্ভিক মূলধন, মানে প্রত্যেকটা বাচ্চারাই কি করে হচ্ছে প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে পারে না। বেশিরভাগ সময় হচ্ছে যখন অঙ্কের পণ্য নিয়ে ব্যবসা শুরু করে আর যখন হচ্ছে ব্যাংক ঋণ বা শুধু ঋণ নিয়ে ব্যবসা শুরু করে তখন হচ্ছে ওদের কাছে প্রবলেমটা হয় প্রারম্ভিক মূলধন নির্ণয় করার সময়। তো আমি তোমাদের সব প্রবলেম একদম ধাপে ধাপে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ করে করে হচ্ছে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর থেকে তোমাদের আর প্রারম্ভিক মূলধন নির্ণয়ে কোনো প্রবলেম হবে না আশা করি। আর যদিও বা প্রবলেম হয় তাহলে প্রবলেমটা উল্লেখ করে হচ্ছে কমেন্ট করে দিবে, আমি হচ্ছে সেই বিষয়ে ভিডিও নিয়ে চলে আসবো। তো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।